হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অনেকদিন এই কথাটা বলাই হচ্ছে না, কারণ ভালো লাগে শুনতে। তো একটা মার্কেটে চলে আসছি। এই মার্কেটটা এতটা বড় আর এত কম দামে জিনিসপত্র, মানে ইতালিতে আসার পর থেকে মানে এরকম একটা মার্কেট মানে অনেক দিনের মানে ইচ্ছে ছিল যদি পেতাম, কেনাকাটা করতাম। অনেক বড় এই টাইপ মার্কেট তো বড়ই সবই, বাট মানে দামটা একটু বেশি হয়। বাট এই মার্কেটটা মনে মনে যেটা ভাবছি আমাদের দেশের মতো একটু কম দাম হবে সব কিছু, আসলেই ওই টাইপ। এতটা কম দামে জিনিসপত্র আসলে বিশ্বাস করার মতো না। যেটা মনে করেন অন্য মার্কেটে দুই এরো তিন এরো করে, এখানে ওইটার দাম হবে দেখা গেছে দেড় এরো, এরকম টাইপ। কম দাম বলতে তো এমন না এই দেশে একদম সস্তা কিছুই হয় না, তারপর অন্য মার্কেটের তুলনায় এটা হচ্ছে বেস্ট, ঠিক আছে? সো এটা হচ্ছে উদিনে। ফার্স্ট টাইম আমি ইতালিতে এটা দেখলাম, এটা দেখার পরে অজ্ঞান হওয়ার মতো অবস্থা। সোনার হরিণ কিভাবে ইতালি চলে আসলো? ও মাই গড, দেখছো কি সুন্দর ডাব আর কি ব্যবস্থা, বাট দাম অনেক হবে, প্রচুর হবে। সো দেখতেছি, এই দেখো দুই আইটেমের, এই যে এক আইটেম। তো এইদিকে আবার হালাল হচ্ছে চিকেন নাগেট বলেন বা হালাল মাংস বলেন মুরগির, তারপর হচ্ছে তুর্কিশ মুরগি বা কাবাব টাইপ বা এই যে চিকেন নাগেট, এগুলাও খুবই কম দামের মধ্যে খুব ভালো ভালো আইটেম আছে। তো কিছু নিয়ে নিলাম। আর আরবিয়ানরা এই মার্কেটে প্রচুর আসে, হয়তো ওই কথা চিন্তা করে হালাল খাবারগুলো এতটা বেশি, আর যেইটা ধরি ওইটাই বেশিরভাগ লেখা হচ্ছে হালাল। সো এই জন্য হচ্ছে ভালো লাগে। আর বাংলাদেশের ডাব পেয়ে কী অবস্থা হলো দেখতেই পেলেন। ডাব কিন্তু অনেক দাম ছিল, এক একটা ডাব প্রায় পাঁচেরও করে, মানে বাংলাদেশের প্রায় সাতশো ছয়শো টাকার মতো পড়ে যাবে। বাজারটা হচ্ছে মাসিক একটা বাজার, যে এক মাসের জন্য তেল, আটা, লবণ, চিনি, হাবি জাবি মানে যা লাগে আর কি ঘরের অল এভরিথিং, সো সব কিছু নেওয়া হচ্ছে। তো ফাইনালি শেষ করলাম, এই তো ফাইনালি বাজার কমপ্লিট। তো দেখা গেছে কি মাসের একটা বাজার হয় এই টাইপের, যে একদম ফুল একটা প্যাকেজ থাকে। এখানে বাসা পরিষ্কার করার মেডিসিন হতে তেল বলেন, চিনি বলেন, আটা বলেন, লবণ বলেন, সব কিছু থাকে। সো ওইটাই হচ্ছে আজকে বেশি লাগতেছে, আসলে অত বেশি না, দেখেন আটাই কতগুলো হয়ে গেছে।
অনেক করলাম।
সেই তো আর কি সব মিলায়া। ওকে, তাহলে ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। একটা বাজারের দিন আর কি আমাদের, মানে কি বলে ডেইলি ব্লগ লাইফ যাকে বলে। সো এই ভিডিওতে দেখাবো না। ওকে, আল্লাহ হাফেজ। গোছানো শেষ। সো আসছি প্রায় হচ্ছে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে। তো এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে দেন বাসার দিকে রওনা দিব। এই তো Niha manha যে এদিকে খাচ্ছে, আহ কত শান্তি, তাই না? হুম, ইয়াম্মি। হুম, সবাই তো আর এক না, আমি হচ্ছে নতুন জিনিস কিনলেও দেখা গেছে বাসায় এসে একটু মানে কোনো ভিজা কাপড় দিয়ে বা ভিজা টিস্যু দিয়ে এগুলো একটু ওয়াশ টোয়াশ করে নেই আর কি। সো এখন কাট করেও ফালাইছি। এই ব্যাগটা ছিল হচ্ছে তিরিশ ইউরো, অফার নিয়েছি কিছুটা অফ। আর এই ব্যাগটা ছিল হচ্ছে চল্লিশ ইউরো, এটাও একটু অফার ছিল কিছুটা, একটু টাকা সেভিংস হয়েছে। আমার একটা ড্রেস এটা নিয়েছি, আর আমার জন্য একটা হচ্ছে স্যান্ডেল নিয়েছি, ওইটা ওইটা আর দেখাইলাম না, কেমন হলো অবশ্যই জানাবেন। শপিং টাইম এটা ছিল। আর সাইড ব্যাগের প্রতি আমার অবশ্যই দুর্বলতা কাজ করে। এটা একটু ছোটোর মধ্যে একদম সুন্দর লাগছিল, এই জন্য নিছি। নিহা নিহা বাবা বলতেছিল এটা বেস্ট, আমি বলি আচ্ছা নিয়ে নিই। এটা আবার ভাবলাম আছে না অনেক টাইমে হয় পানি টানি নিতে হয় বা দূরে একটু জার্নি করলে, ভাবলাম এটা নিয়ে যাই, সেই হিসেবে। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান।